একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা।
গাইজ, এই ধরনের স্ট্যাটাস ভিডিও তৈরি করতে মাত্র দুই মিনিট সময় লাগবে, আর এর জন্য দুইটা তিনটা অ্যাপসের কোনো প্রয়োজন নেই। আপনার মোবাইল ফোনে জাস্ট একটা অ্যাপস থাকলেই চলবে। কি সেই অ্যাপস অ্যান্ড কীভাবে বানাবেন সেটি আমি আপনাদেরকে দেখাবো। ওকে, তো এই ধরনের স্ট্যাটাস ভিডিও তৈরি করে যদি আপনি ফেসবুক, ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়ায় যদি পোস্ট করেন, সেখান থেকে আপনি হিউজ পরিমাণে ফলোয়ার্স পাবেন এবং সেখান থেকে হিউজ পরিমাণে টাকাও আয় করতে পারেন। ওকে, তো এই ভিডিওগুলি কীভাবে একটা অ্যাপসের মাধ্যমে করবেন সেটি আমি খুবই সহজভাবে দেখাবো। সো আমরা কথা বলবো না, সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাবো। তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো কেউ কিপটামি না করে ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Okay, so let's start. Okay, welcome back. তো আমরা চলে এলাম সরাসরি ভিডিওর মূল পর্বে। তো আমরা এখান থেকে সর্বপ্রথম যেটি করব, ফোনের প্লে স্টোর ওপেন করে নেব। ওকে, দেখতে পাচ্ছেন এখান থেকে ফোনের প্লে স্টোর ওপেন করে নিলাম। দেন প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে আমরা সেই অ্যাপসটি ইনস্টল করব। ওকে, সো এখান থেকে আপনারা লিখবেন ভিমেজ। ওকে, সো দেখতে পাচ্ছেন এখান থেকে ভিমেজ লিখে সার্চে ক্লিক করে দেবেন। দেওয়ার পর অ্যাপসটি কিন্তু আপনাদের সামনেই শো করবে। এখান থেকে অ্যাপসটি আপনার মোবাইল ফোনে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি আগে থেকে ইনস্টল করে রেখেছি। এখান থেকে ওপেন করব অ্যান্ড আপনাদেরকে পুরো কমপ্লিট দেখাবো। তো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখে নেবেন। তো এখান থেকে আমি জাস্ট অ্যাপসটি ওপেন করে নিলাম। দেন অ্যাপসটি ওপেন করার পর যদি এই ধরনের কোনো পপ আপ শো করে, এখান থেকে এটি ক্লোজ করবেন। দেন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অ্যাপসটির মেন ইন্টারফেসের মধ্যে প্রবেশ করে ফেলেছি। এখান থেকে আমরা যেটি করবো, এখান থেকে প্লাস বাটনে একবার ক্লিক করে দেবো। প্লাস বাটনে ক্লিক করার পর আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনি গ্যালারি দিয়ে সেই ছবিটি সিলেক্ট করবেন যেটি আপনি এডিট করতে চান, যেটি আপনি স্ট্যাটাস ভিডিও তৈরি করতে চান। ওকে, এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করে নেব। দেখতে পাচ্ছেন আমি সিম্পলি ফটোর উপরে ট্যাপ করে দিলাম। দেন ট্যাপ করার পর আপনাকে যেটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে সাইডে দেখতে পাচ্ছেন ইফেক্টস, এখানে আপনি ইফেক্টসে ক্লিক করবেন। ইফেক্টসে ক্লিক করার পর এখানে কিন্তু আপনি তো নতুন নতুন ট্রেন্ডিং ইফেক্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনি ইফেক্টস পেয়ে যাবেন, যেগুলি সম্পূর্ণ ফ্রিতে আপনি ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইফেক্টস রয়েছে। তো সর্বপ্রথম এখান থেকে আমি একটি ইফেক্ট সিলেক্ট করে আপনাদেরকে দেখাবো। ওকে, সো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটি গাছের পাতা নিয়ে নিলাম এমনভাবে। সো দেখতে পাচ্ছেন এই গাছের পাতাটি কিন্তু এমনভাবে শো করবে। এটি আপনি zoom out and zoom in করতে পারেন। দেন এমনভাবে দেখতে পাচ্ছেন আমি একটু জুম করার পর এখানে অ্যাডজাস্ট করে দিলাম। দেন তারপর এর কালারটি কিন্তু আপনি আপনি আপনার ফটো অনুযায়ী কালারটা কিন্তু আপনি ম্যাচ করতে পারেন। জাস্ট টিক মার্কে ক্লিক করে দেবো। দেন এখানে ক্লিক করার পর আপনি যেটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট, এখানে অ্যাডজাস্টে ক্লিক করবেন কালারটি পরিবর্তন করার জন্য। অ্যাডজাস্টে ক্লিক করার পর আপনি যেটি করবেন, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে স্ক্রল করবেন, অপারসিটিগুলি দেখতে পাচ্ছেন এমনভাবে একটু কম বেশি করবেন, এমনভাবে দেখতে পাচ্ছেন একটু কম বেশি করবেন। তো আমি আপনাদেরকে করে দেখাই, আপনার ফটো অনুযায়ী কিন্তু আপনি পাতার কালারটি কিন্তু করে দিতে পারেন। ওকে, সো দেখতে পাচ্ছেন আমি ঠিক এমনটাই রেখে দিলাম। দেন এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি আবারও ইফেক্ট অ্যাড করতে পারেন। জাস্ট এখান থেকে অ্যাড নিউতে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি আবার এখান থেকে যে কোনো একটি ইফেক্ট সেট করতে পারেন। সো আমি এখান থেকে একটি প্রজাপতি নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এমনভাবে একটি প্রজাপতি নিয়ে নিলাম। এটি এখান থেকে zoom out and zoom in করতে পারেন। এখান থেকে এটি ভালোভাবে অ্যাডজাস্ট করে আপনি রোটেট করে ঠিক এমনভাবে অ্যাডজাস্ট করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এখানে এমনভাবে অ্যাডজাস্ট করে দিলাম। দেন এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিলাম। এখান থেকে আমি যেটি করবো, এখান থেকে আবার অ্যাড নিউতে ক্লিক করে এখান থেকে আবারও একটি যে কোনো ইফেক্ট সিলেক্ট করে নেব। সো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটু নিচের দিকে স্ক্রল করলাম, দেখতে পাচ্ছেন দুইটা কবুতর দেখা যাচ্ছে। আমি এই দুইটা কবুতর এখান থেকে নিয়ে নিলাম। দেন তারপর এখান থেকে আমি টিক মার্কে ক্লিক করব। করার পর এখান থেকে আমি যেটি করব, এই কবুতরটিকে এখান এখান থেকে আমি এটি অ্যাডজাস্ট করে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখান থেকে এমনভাবে অ্যাডজাস্ট করে দিয়ে দেবো। তারপর আপনি যেটি করবেন, এখানে ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন বাটন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি বিভিন্ন থ্রি ডি প্রক্সি দেখতে পাবেন। এখান থেকে আপনি এগুলি ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এই স্ট্যাটাস ভিডিওটি কিন্তু সম্পূর্ণ থ্রি ডি মোডে চলে গেছে। সো এমনভাবে কিন্তু আপনি আপনার যে কোনো ফটো, আপনার কিংবা আপনার প্রিয় মানুষের ফটো নিয়ে এমন থ্রি ডি বা এমন অ্যানিমেশান আপনি ভিডিও বানাতে পারেন। গাইজ এখন আপনাদের এটি সেভ করা লাগবে। ওকে, তো সেভ করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এখানে এক্সপোর্ট বাটনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে দেবেন। এক্সপোর্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটি কিন্তু অটোমেটিক আপনার ফোন এক্সপোর্ট হতে থাকবে অ্যান্ড ভিডিওটি কিন্তু সেভ হতে থাকবে, দেখতে পাচ্ছেন। দেন গাইজ খুবই অসাধারণ একটি ব্যাপার, এটি অনেকেই জানে না, সো যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। এই ধরনের স্ট্যাটাস ভিডিও কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে টাকা ইনকাম করতে পারেন। ওকে, অ্যান্ড ভিডিও রিলেটেড যদি কোনো রকমের কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রতিটা কমেন্ট পড়ি এবং রিপ্লাই করে থাকি।